নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ সতেরোই জুলাই দু হাজার চব্বিশ বুধবার, বাংলা পয়লা শ্রাবণ চোদ্দোশো একত্রিশ। আজ সকাল নটার সময় অনুসারে রাশিচক্রের গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। বৃষ রাশির ঘরে রয়েছে মঙ্গল বৃহস্পতি, কর্কট রাশির ঘরে রবি বুধ শুক্র, কন্যা রাশির ঘরে কেতু, বৃশ্চিক রাশির ঘরে চন্দ্র, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রয়েছে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের একাদশী, সন্ধ্যা ছটা বারো মিনিট পর্যন্ত। আজকে থাকছে অনুরাধা নক্ষত্র রাত একটা তেত্রিশ মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমে জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনে রাহুকালের সময়টি হচ্ছে দুপুর বারোটা সাতাশ থেকে দুপুর দুটো দশ মিনিট পর্যন্ত এবং অশুভ সময়গুলি হচ্ছে সকাল আটটা চব্বিশ থেকে সকাল নটা তিরিশ মিনিট পর্যন্ত, তারপর বেলা এগারোটা চুয়াল্লিশ থেকে দুপুর একটা তেইশ মিনিট পর্যন্ত। তো এই অশুভ সময়গুলিতে আপনারা কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো ভোর পাঁচটা পাঁচ থেকে সকাল ছটা সাতান্ন মিনিট, তারপর সকাল নটা বত্রিশ থেকে বেলা এগারোটা ষোলো মিনিট, তারপর দুপুর একটা বাহান্ন থেকে বিকেল পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত, তারপর রাত নটা সাত থেকে রাত দশটা ছত্রিশ মিনিট পর্যন্ত, তারপর রাত একটা বত্রিশ থেকে একদম শেষ ভোর রাত পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনারা যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করে ফেলতে পারেন। সব রাশিলগ্নের জন্যই বলবো, আজকে কিন্তু যাত্রা নেই, তাই দূরে বা নতুন কোনো জায়গায় কিন্তু যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এরপর আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমে বলবো মেষ রাশি। তো মেষ রাশির জন্য বলবো আজকে কিন্তু আর্থিক দিকটি খুব ভালো থাকবে। আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন, প্রচুর টাকা পয়সা আপনার হাতে আজকে থাকবে। আজকে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, চোখ মুজে ইনভেস্টমেন্ট করলে আপনার কিন্তু আপনি লাভবান হবেন, আপনার প্রচুর লাভ হবে। যারা ব্যবসা করছেন প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা আপনাদের রয়েছে, কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দারুণ দিন, খুব ভালো দিন আপনাদের আজকে খুব সুন্দর দিন আপনারা কিন্তু কাটাতে পারবেন। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন আপনাদের জন্য খুব ভালো দিন, আপনাদের জীবনেও প্রেম আসবে। আপনি যদি কাউকে ভালোবাসেন অবশ্যই কিন্তু প্রপোজ করে ফেলুন, খুব ভালো দিন রয়েছে আজকে আপনার জন্য প্রেম করার জন্য। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আজ কিন্তু কর্মক্ষেত্রে দিন মধ্যম প্রকার রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন রয়েছে আজকে, খুব সুন্দর দিন আপনি আপনার স্ত্রীর সঙ্গে কাটাবেন। অবশ্যই বলবো একটি চমৎকার দিন আপনি কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি বৃষরাশি। তো বৃষরাশির জন্য বলবো আজকে শরীর স্বাস্থ্যের দিকটা কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে। আজকে যদি আপনি কোনো রত্ন ধারণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি সুফল পাবেন, আপনার কিন্তু খুব লাভ হবে।
তো আর্থিক দিকটা কিন্তু একটু গণ্ডগোল রয়েছে আজকে। আজকে কাউকে টাকা পয়সা কিন্তু ধার দেবেন না। যারা ব্যবসা করছেন আজকে কিন্তু ক্ষতির সম্ভাবনা রয়েছে, ইনভেস্টমেন্ট কোনোভাবেই করতে যাবেন না, নাহলে কিন্তু অসুবিধায় পড়ে যাবেন। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন দারুণ দিন রয়েছে আজকে, আপনাদেরই দিন, মিলেমিশে সুন্দর দিন কাটাতে পারবেন যদি আপনারা একে অপরকে বিয়ে শাদী করতে চান। আজকে পারিবারিক দিকটি ভালো রয়েছে, কথাবার্তা সেরে ফেলতে পারেন, খুব ভালো দিন রয়েছে। এবং সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য বলবো দিন ভালো রয়েছে, প্রেম করার জন্য দিন ভালো। আর যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, একবার দারুণ দিন রয়েছে, কর্মক্ষেত্রে সুন্দর দিন কাটবে। এবং বলবো যে যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, যদি কাজের জন্য চেষ্টা করেন, ছোটোখাটো কাজ হোক বা যেমন কাজ হোক, আজকে কিন্তু অবশ্যই আপনাদের নতুন কাজ পাওয়ার একটা ভালো সম্ভাবনা দেখা যাচ্ছে। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো খুব ভালো দিন, অবশ্যই আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটা শ্রেষ্ঠ দিন আজকে কিন্তু কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো আজকে কিন্তু যারা প্রেম ভালোবাসা করছেন, আজকে দারুণ দিন আপনাদের জন্য, প্রেম করারই দিন আজকে কিন্তু অবশ্যই কোনো বাধা বিঘ্ন নেই, খুব সুন্দর দিন আজকে কাটবে। যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন, আপনাদের জীবনেও আজকে প্রেম আসবে, আপনিও প্রেমে পড়বেন, দিন খুব ভালো রয়েছে, তাই অবশ্যই বলবো এনজয় করুন। আজকে কিন্তু একটা দিক আপনাকে খেয়াল রাখতে হবে, যাদের শরীর টরীর একটু খারাপ রয়েছে বা ডাক্তার দেখাবেন মনে করছেন, তো আজকে চিকিৎসা করাতে গিয়ে কোনো বাধা বা ভুলভাল চিকিৎসা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই বলবো সাবধানে থাকুন, ভালো ডাক্তার দেখানোর চেষ্টা করুন। শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার, আর্থিক দিকটি মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, তবে ইনভেস্টমেন্ট করলে খুব সাবধানে করতে হবে। পরিবারে কিন্তু অশান্তির একটা ছায়া দেখা যাচ্ছে, তো অবশ্যই সাবধানে থাকতে হবে আপনাকে। কর্মক্ষেত্রের দিন মধ্যম প্রকার রয়েছে। যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন খুব ভালো দিন রয়েছে, আপনি আপনার স্ত্রীর সঙ্গে অবশ্যই একটা রোমান্টিক দিন আজকে কিন্তু কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য বলবো আজকে আর্থিক দিকটা আপনার জন্য খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে, আপনার ধার দেওয়া টাকা আপনি ফেরত পাবেন। যারা ব্যবসা করছেন প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে, আপনি চোখ মুজে ইনভেস্টমেন্ট করতে পারেন, খুব ভালো দিন রয়েছে আজকে। তো আজকে প্রাপ্তি যোগের একটা ভালো সম্ভাবনা রয়েছে, তো অবশ্যই বলবো চেষ্টা করুন। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, পরিবারে একটা অশান্তি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। যারা প্রেম ভালোবাসা করছেন প্রচুর বাধাবিঘ্ন রয়েছে, আজকের দিনটা কিন্তু একেবারে খারাপ দিন, প্রেম ভালোবাসা করার জন্য নয়, তাই বলবো সাবধানে থাকুন, দূরে থাকুন, নাহলে কিন্তু সমস্যা, বদনাম, ঝামেলা এগুলো জড়িয়ে পড়তে পারেন। তা যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রের দিন কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, তাই বলবো সাবধানে থাকুন, নিজের কাজ নিজে করুন, তর্ক বিতর্ক থেকে এড়িয়ে চলুন। আজকে দাম্পত্য জীবন কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না। স্বামী স্ত্রীর মধ্যে মলমা মনোমালিন্যতা, ঝগড়া ঝামেলা এগুলো হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, তাই সাবধানে থাকতে হবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে আজকে রূপালী এবং সাদা, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসে সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য আজকে বলবো যে আর্থিক দিকটা কিন্তু খুব ভালো রয়েছে। আজকে বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে, আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন। আজকে কিন্তু অবশ্যই আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন চোখ মুজে, ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। আজকে বলবো যে ঋণের সম্ভাবনা রয়েছে। আপনি কোনো ঋণ যদি কোথাও অ্যাপ্লাই করেছিলেন, আপনি ঋণ পেতে পারেন। এইগুলো কিন্তু আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী আপনি থাকবেন, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আপনার কাছে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার রয়েছে। আজকে যারা প্রেম ভালোবাসা করছেন, দিন বাধাবিঘ্ন থাকলেও দিন ভালো কাটবে। পারিবারিক দিকটি মধ্যম প্রকার, তবে কর্মক্ষেত্রে দিন একেবারে ভালো দেখাচ্ছে না। সমস্যা, ঝগড়া ঝামেলা এগুলো হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কাজের চাপ বৃদ্ধি হবে, আপনার চাপের জন্য আপনি ভুলভাল কিছু করে ফেলতে পারেন, তো সেই দিকে সাবধানে থাকুন, মাথা ঠান্ডা রাখুন। অবশ্যই ঠিকঠাকভাবে কেটে যাবে দিনটা। তো আজকে দাম্পত্য জীবনের ক্ষেত্রে মধ্যম প্রকার দিন কিন্তু রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো আজকে কিন্তু টাকা পয়সা আপনার কাছে আসবে, টাকা পয়সা আসার খুব ভালো সম্ভাবনা রয়েছে, ব্যবসায়ীদের জন্য লাভের সম্ভাবনা রয়েছে। অবশ্যই দিন আপনার আর্থিক দিক থেকে ভালো রয়েছে, কিন্তু শরীর স্বাস্থ্যের দিকটা একটু গণ্ডগোল দেখাচ্ছে। শরীর স্বাস্থ্যের দিকটাতে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যারা প্রেম ভালোবাসা করছেন প্রচুর বাধাবিঘ্ন রয়েছে, একেবারে দিন কিন্তু ভালো নয়। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে খুব ভালো দিন কাটবে, আপনার মান সম্মান বৃদ্ধি হবে। আজকে আপনি আপনার কাজের জন্য প্রশংসিত হবেন, খুব ভালো দিন কিন্তু আজকে রয়েছে। বেকার ছেলেমেয়েদের জন্য ভালো দিন, কাজের জন্য চেষ্টা করুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন একেবারে ভালো নয়, আপনাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আজকের জন্য বলবো সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি তুলা রাশি। তো তুলা রাশির জন্য বলবো আজকে শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো থাকবে। যারা পুরনো রোগ ব্যাধিতে কষ্ট পাচ্ছিলেন অবশ্যই কিন্তু আপনি আপনার রোগ মুক্তি ঘটবে, শরীর আপনাকে কোনোভাবে কিন্তু ভোগাবে না, শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো থাকবে। তো আজকে বলবো যে বিশ্বাস ভঙ্গ হওয়ার একটা কিন্তু যোগ দেখা যাচ্ছে। তো আপনি কাউকে খুব বিশ্বাস করছিলেন, সেই ব্যক্তি আপনাকে ধোকা দিতে পারে, তো সেরকম একটা ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। তো সাবধানে থাকুন, সতর্ক থাকুন। আজকে আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, ইনভেস্টমেন্ট করলে সাবধানে চিন্তাভাবনা করে করা উচিত। পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, যারা প্রেম ভালোবাসা করছেন দিন বাধাবিঘ্ন থাকলেও দিন মোটামুটি আশা করা যাচ্ছে ভালো যাবে। কর্মক্ষেত্রে দিন আপনার ভালো যাবে, খুব ভালো দিন রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। মান সম্মান বৃদ্ধি হবে, কাজের জন্য প্রশংসিত হবেন, ভালো দিন রয়েছে, মোট কথা চিন্তা নেই। বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে, আশা করা যাচ্ছে একটা মোটামুটি মধ্যম প্রকার দিন আপনি আপনার স্ত্রীর সঙ্গে কাটাতে পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে গায়ে হাতে ব্যথা, শরীর স্বাস্থ্য একটু গণ্ডগোল দেখা দিতে পারে, তো ব্যথা বেদনায় কষ্ট পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে শরীর স্বাস্থ্যের দিকে, তাই বিশেষভাবে আপনাকে কিন্তু নজর দিতে হবে। আর্থিক দিকটা একেবারেই গণ্ডগোল দেখা যাচ্ছে, আজকে টাকা পয়সা কাউকে ধার দেবেন না, আর নাহলে কিন্তু টাকা পয়সা ডুবে যাবে। আজকে ইনভেস্টমেন্ট করার জন্য একেবারে দিন ভালো নয়, ইনভেস্টমেন্ট করতে যাবেন না। ব্যবসায়ীদের জন্য বলবো ক্ষতির সম্ভাবনা রয়েছে, তো সাবধানে থাকুন, সতর্ক থাকুন। পারিবারিক দিকটা খুব একটা ভালো দেখাচ্ছে না, পরিবারের অশান্তি লক্ষ্য করা যাচ্ছে। যারা প্রেম ভালোবাসা করছেন মধ্যম প্রকার দিন রয়েছে, কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের দিন ভালো যাবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো মোটামুটি একটা শান্তিপূর্ণ দিন আপনি আপনার স্ত্রীর সঙ্গে অবশ্যই কিন্তু কাটাতে পারবেন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি ধনুরাশি। তো ধনুরাশির জন্য বলবো আজকে আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। অবশ্যই যাদের পুরনো রোগ ব্যাধিতে ভুগছিলেন আজকে আপনার রোগ মুক্তি ঘটবে, ভালো থাকবেন। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দারুণ দিন আপনাদের দিন বলবো, মিলেমিশে সুন্দর দিন কাটবে, কোনো বাধা বিঘ্ন নেই। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন আপনাদের জন্য বলবো দিন ভালো, জীবনে প্রেম আসবে, আপনি কিন্তু অবশ্যই প্রেমে পড়বেন। কাউকে যদি ভালোবাসেন প্রপোজ করতে পারেন, আজ দিন খুব ভালো রয়েছে। বিয়ে শাদী করার জন্য কথাবার্তা এগোনোর জন্য খুব ভালো দিন। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, তাই আপনি এই কাজটি সেরে ফেলতে পারেন। কর্মক্ষেত্রে দিন মধ্যম প্রকার রয়েছে। যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন আজকের দিন আপনার পাগল করার দিন, আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রেম ও রোমান্সের কিন্তু চরম মাত্রায় পৌঁছবেন, খুব ভালো দিন, তাই বলবো এনজয় করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসি মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, ধন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে। ব্যবসায়ীদের জন্য কিন্তু খুব ভালো দিন, ইনভেস্টমেন্ট করতে পারেন চোখ বুজে, কোনো অসুবিধা নেই। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই, কিন্তু পরিবারের দিকটা একটু গণ্ডগোল রয়েছে, পরিবার অশান্তি লক্ষ্য করা যাচ্ছে, তাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন। আজকের জন্য বলবো যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন রয়েছে। আজকে অবশ্যই আপনি আপনার প্রেমিক বা প্রেমিকার সঙ্গে সুন্দর দিন একটা কাটাতে পারবেন। সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য বলবো দিন কিন্তু ভালো রয়েছে, আপনাদের জীবনেও প্রেম আসবে, অবশ্যই আপনি প্রেমে সফল হবেন। কর্মক্ষেত্রে খুব ভালো দিন কিন্তু আজকে রয়েছে। আজকে আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আপনি প্রশংসিত হবেন, আপনার কাজের জন্য আপনি টাকা পয়সাও পেতে পারেন, খুব ভালো দিন আজকে কিন্তু, সুন্দর দিন রয়েছে, মানে সুন্দর দিন আপনি অফিসে কাটাতে পারবেন। আজকের জন্য বলবো যে যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন কাজের জন্য কিন্তু দিন খুব ভালো রয়েছে, তাই কাজের জন্য চেষ্টা করুন, কোনোভাবে দিনটা কিন্তু নষ্ট করবেন না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন। আজকের দিনে আপনার সঙ্গীর রোমান্টিক দিকে চরম মাত্রা কিন্তু প্রদর্শিত হবে, খুব ভালো দিন, তাই বলবো এনজয় করুন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসে কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো আজকে কিন্তু কর্মক্ষেত্রে আপনার কিন্তু খুব ভালো দিন যাবে। আজকে কর্মক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি হবে। আজকে বেকারদের জন্য নতুন চাকরি বাকরি পাওয়ার জন্য খুব ভালো দিন। কর্মক্ষেত্রে ভালো দিন যাবে। আজকে আপনার কোনো চাপ থাকবে না তেমন, খুব ভালো দিন। আপনি আপনার কাজের জন্য প্রশংসিত হবেন। কিন্তু আপনার কিন্তু আপনার সন্তানদের একটু সমস্যা হতে পারে। সন্তানদের শরীর খারাপ বা জ্বর জ্বালা এগুলো কিন্তু হতে পারে। সন্তান থেকে আপনি কিন্তু কষ্ট পেতে পারেন। তো সন্তানের যাতে কোনো চোট আঘাত না লাগে, শরীর স্বাস্থ্য যাতে খারাপ না হয়, সেদিকে কিন্তু আপনার সন্তানদেরকে, সন্তানদের উপর বিশেষভাবে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এমনকি কোথাও যাতে চলে না যায়, হারিয়ে না যায়, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্য আপনার মোটামুটি ভালো থাকবে, চিন্তার কোনো কারণ নেই। আর্থিক দিকটি খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে। আপনি কিন্তু আপনার মনে আনন্দ থাকবে। যারা ব্যবসা করছেন প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। আজ আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন চোখ মুজে, কোনো অসুবিধা নেই। পারিবারিক দিকটা গণ্ডগোল দেখা যাচ্ছে, পরিবারে কিন্তু সমস্যা অশান্তি দেখা যাচ্ছে। যারা প্রেম ভালোবাসা করছেন মধ্যম প্রকার দিন রয়েছে, সামান্য বাধাবিঘ্ন থাকলেও দিন ভালো যাবে। আর বলবো যে দাম্পত্য জীবনের ক্ষেত্রেও খুব ভালো দিন রয়েছে আজকে, কোনো চিন্তা নেই। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে গোলাপি, তাই গোলাপি রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর মীন রাশি। তো মীন রাশির জন্য বলবো আজকে কিন্তু অবশ্যই আপনারা যারা প্রেম ভালোবাসা করছেন, আপনার প্রেমিক বা প্রেমিকার প্রতি আজকে আকর্ষণ বাড়বে। আজকে প্রেম করার খুব প্রেম করতে আপনি কিন্তু ছুটে যাবেন, আজকে আকর্ষিত হবেন, প্রণয় শক্তি কিন্তু দেখা যাচ্ছে। আজকে অবশ্যই খুব ভালো দিন আপনাদের, প্রেম করার দিন, কোনো বাধাবিঘ্ন নেই। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসবে। আজকে আপনি প্রেমে পড়বেন, আপনার প্রেমিকাকে দেখে হয়তো আপনি আজকে থাকতে পারবেন না। দিন মানে চরম দিন আজকে কিন্তু আপনাদের জন্য রয়েছে। আর শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা পুরনো রোগ ব্যাধিতে কষ্ট পাচ্ছেন খুব ভালো দিন আপনাদের জন্য। শরীর স্বাস্থ্য কোনোভাবে আপনাকে ভোগাবে না। আর্থিক দিকটি কিন্তু মধ্যম প্রকার রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। তবে যারা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে আপনার দিন কিন্তু একটু গণ্ডগোল দেখা যাচ্ছে, কাজের চাপ বৃদ্ধি হতে পারে, একটু সাবধানে কিন্তু আপনাকে থাকতে হবে। আজকে মাথা গরম করলে চলবে না কাজের চাপের জন্য। আজকে যে কিন্তু কর্মক্ষেত্রে একটু অশান্তি লক্ষ্য করা যাচ্ছে, তাই সাবধানে কিন্তু আপনাকে থাকতে হবে, দিন পার করতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো অবশ্যই খুব ভালো দিন রয়েছে। যারা বলে যে বিবাহ মানে সেক্স, তারা মিথ্যা কথা বলে, কারণ আজ আপনি প্রকৃত প্রেম কি তা কিন্তু জানতে পারবেন। খুব ভালো দিন, তাই বলবো অবশ্যই আনন্দ করুন, এনজয় করুন। আজকে আপনার দিন এবং রাত মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।